জয় জগন্নাথ। আজকে আমি চলে এসেছি কোথায় তোমরা হয়তো সামনে দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজ আমি চলে এসেছিলাম মহিষাদলে। মহিষাদলে রথের রথযাত্রার কাজ কতটা এগিয়েছে তা দেখার জন্য এসেছিলাম। তো পুরো রথের কাছাকাছি চলে এসেছি, দেখা যাক রথের কাজ কতটা হয়েছে। তো এই রথযাত্রা সম্বন্ধে তোমাদের কিছু বলে রাখি। এই রথযাত্রার প্রচলন শুরু হয় সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে রানী জানকী দেবীর উদ্যোগে এই রথযাত্রার প্রচলন শুরু হয়। এটি আড়াইশো বছরের পুরানো ঐতিহ্যবাহী রথযাত্রা। এটি পূর্ব মেদিনীপুর জেলারও একটি অন্যতম রথযাত্রা। তো নমস্কার বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রথের সামনে দাঁড়িয়ে আছি। মহিষাদলের রথের প্রায় সম্পূর্ণটাই তৈরি হয়ে থাকে, ওটাকে ঢেকে রাখা হয় সুন্দর করে। তো এখনও দেখতে পাচ্ছ তোমরা যে টিন দিয়ে ঘেরা রয়েছে, আর এর কাজ তো প্রায় সম্পূর্ণ হয়ে থাকে। তো তোমরা অনেকে জানো কি জানো না জানি না, তো জানিয়ে রাখি এই রথের আগে সতেরোটি চূড়া ছিল। হ্যাঁ, সতেরোটি চূড়া, যা বর্তমানে কমিয়ে ওটা এখন তেরোটি চূড়ায় পরিবর্তন করা হয়েছে। তো এই রথযাত্রা, মহিষাদলের এই প্রাচীন ঐতিহ্যবাহী রথযাত্রা পশ্চিমবঙ্গের অন্যতম রথ রথযাত্রাগুলির মধ্যে এক অনন্য রথযাত্রা। মহিষাদলের রথযাত্রা অবশ্যই যদি ধর্মীয় উৎসব আমরা ধরে থাকি, অবশ্যই ধর্মীয় উৎসব, সেই সঙ্গে সঙ্গে এটা স্থানীয় ঐতিহ্য ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। তো চলুন আপনাদের রথের চারপাশটা একটু ঘুরে দেখাই। দেখুন সুন্দর করে ঘেরা আছে, রথ আর বেশি দিন বাকি নেই। তো তারপরে এগুলো সরিয়ে হয়তো আরও কাজ করা হবে। রানী জানকী দেবী এই একশো ফিট উঁচু মদন গোপাল জিউকে প্রতিষ্ঠা করেছিলেন মহিষাদলের রাজবাড়ির সামনে এই রথযাত্রার প্রতীক হিসেবে। তো এই রাস্তা বরাবর আপনারা দেখুন রথযাত্রা রথ থেকে এই যে সোজা রাস্তাটা রয়েছে, এই মাঠটা, তো এইখানেই রথ টানা হয়। বহু ভক্তবৃন্দ, বহু মানুষ আসেন এই রথ রথের রশিতে টান দিতে, এবং অবশ্যই আপনার আপনারা আসুন রথের রশিতে টান দিয়ে পুণ্য অর্জন।